পশ্চিম মেদিনীপুরে প্রবেশ করল corona virus, তৎপরতা বেড়ে গেল স্বাস্থ্য দপ্তরের। খড়গপুর আইআইটিতে করোনা আক্রান্তের হদিশ মিলল বৃহস্পতিবার। রাজ্যে করোনা আক্রান্তের হদিশ মিলেছিল, তবে এবার পশ্চিম মেদিনীপুরের খড়গপুর আইআইটিতে মিলল করোনার হদিশ। আইআইটির রিসার্চ স্কলার এক ছাত্র জ্বর, গলা ব্যথা সহ বেশ কিছু উপসর্গ নিয়ে আইআইটির ভেতরে থাকা বিসি রায় হাসপাতালে চিকিৎসার জন্য হাজির হয়েছিলেন। তার ঘ্রাণ শক্তি চলে গিয়েছিল, সন্দেহ হওয়াতে পরীক্ষা করতেই পজিটিভ ধরা পড়েছে সে। সাথে সাথেই তৎপরতা শুরু হয়েছে সর্বত্র। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি জানিয়েছেন, রিসার্চ স্কলার ওই ছাত্র শান্তিনিকেতনের বাসিন্দা, সম্প্রতি বীরভূমের কীর্ণাহার এলাকা থেকে ফিরেছিল। তারপর থেকেই বেশ কিছু উপসর্গ নিয়ে বিসি রায় হাসপাতালে হাজির হয়েছিলেন। সেখানে পরীক্ষা করতেই পজিটিভ ধরা পড়েছে। তারপরে তাকে আইসোলেশনে রাখা হয়েছে। তার সাথে সাথে যারা তার সম্পর্কে বা স্পর্শে এসেছিল সেই সমস্ত ছাত্রছাত্রীদেরও খোঁজ নেওয়া শুরু হয়েছে। কীর্ণাহারে যেখানে গিয়েছিল সেখানেও খবর পাঠানো হয়েছে স্বাস্থ্য দপ্তরকে। স্বাস্থ্যকর্তা আরও জানিয়েছেন, আইআইটিতে স্বাস্থ্য দপ্তরের টিম এবং পৌরকর্তাদের স্বাস্থ্যকর্তাদের একটি টিম সেখানে হাজির হয়েছে। তবে ছেলেটি কোনো কোমরবিডিটিতে আক্রান্ত নেই, অর্থাৎ তার আরও কোনো সমস্যা শারীরিক নেই। ফলে এদিক থেকে একটি তার ইতিবাচক দিক রয়েছে। একই সাথে তার ভ্যাকসিনের দুবার ডোজ নেওয়া রয়েছে। তাই ছেলেটি সমস্ত দিক থেকে সুস্থ অনেকটাই মনে হওয়াতে তাকে তার বাবা বাড়িতে নিয়ে চলে গিয়েছেন শান্তিনিকেতনে। তাহলেও জেলাতে ও খড়গপুর আইআইটিতে সব দিকে নজর রাখা হচ্ছে। পশ্চিম মেদিনীপুর জেলার আর অন্য কোথাও এই ভাইরাসের হদিশ পাওয়া যায়নি বলেও জানিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সৌম্য শঙ্কর সারেঙ্গি। তিনি জানিয়েছেন, আতঙ্কের কোনো কারণ এখনই নেই, তবে পরিকাঠামোর দিক থেকে সবভাবে আমরা প্রস্তুত রয়েছি। এদিন আইআইটিতে প্রথম এই করোনার virus ধরা পড়ার পরেই জেলার জেলাশাসক সহ বিভিন্ন আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক হয় মেদিনীপুর শহরে জেলাশাসকের দপ্তরে। সেখানে বৈঠক করে জেলার সর্বত্র সক্রিয় নজরদারি রাখতে বলা হয়েছে। পরিকাঠামোগত কী কী প্রস্তুতি রয়েছে তাও একবার রিভিউ করে নেওয়া হয়েছে। কি জানিয়েছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, একবার শুনে নেওয়া যাক।
প্রাদুর্ভাব ঠিক নয়, একটি কেস ধরা পড়েছে, ওটা আইআইটির রিসার্চ স্কলার, ওর বাড়ি হচ্ছে শান্তিনিকেতনে। সে এখানে গতকাল পজিটিভ ধরা পড়েছে। মানে ওদের বিসি রায় হসপিটাল যেটা আইআইটি ক্যাম্পাসের মধ্যে আছে, ওখানেই ও সিমটমস মানে ছিল মাইল্ড সিমটমস, ওর এমনি গলা ব্যথা, একটু হালকা জ্বর আর গন্ধ পাচ্ছিল না, এটা নিয়ে ভর্তি হয়েছিল এবং তারপরে ওকে আইসোলেশনে রাখা আছে। ওর কন্ট্যাক্টদের ট্রেসিং করার জন্য আমরা আজকে স্বাস্থ্য দপ্তরের টিম পাঠিয়েছি। ওখানে পৌরসভার যিনি হেলথ অফিসার আছেন তিনিও ভিজিট করছেন, এসডিও সাহেবও গিয়েছিলেন, আমরাও নিরন্তর যোগাযোগ রাখছি ওদের, যাতে করে ওটা ওখান থেকে না ছড়ায়। এবং যে যার হয়েছে তার বাবা এসে পৌঁছেছেন এবং তিনি তাকে আজকে শান্তিনিকেতনে নিয়ে চলে যাচ্ছেন। এর মধ্যে একটা ট্রাভেল হিস্ট্রি ছিল, দু তিন দিন আগেও ফিরেছে, কীর্ণাহার বীরভূমে গিয়েছিল, সেখান থেকে এসছে। আমরা সেটাও বীরভূমে যে স্বাস্থ্য দপ্তর আছে তাদেরকে জানিয়ে দেবো। আর দু নাম্বার হচ্ছে যে ওর দুবার ভ্যাকসিনেশন আগে নেওয়া আছে এবং খুব মাইল্ড সিমটম আছে, কোনো কোমরবিডিটি নেই, পেশেন্টটা স্টেবল আছে, ওর কোনো ভয়ের কিছু নেই।
বয়স কত?
এবং এখনও অবধি মানে আমাদের জেলাতে আর কোনো এরকম ধরা পড়েনি এবং আমরা কাউকে আতঙ্কিত হতে বারণ করব এবং আমরা নজরদারি চালাচ্ছি বিভিন্ন জায়গায় ইনফ্লুয়েঞ্জা ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা সারি পেশেন্ট যেগুলো যেগুলো সিভিয়ারলি অ্যাকুট রেসপিরেটরি ইলনেস আছে, যাদের হসপিটালাইজেশন লাগছে, অক্সিজেন লাগছে, তাদেরকে আমরা নিয়মিত নজরদারির মধ্যে রেখেছি। যদি কোনো সেরকম সিমটম হয় তাহলে তাদের টেস্টিংয়ের ব্যবস্থা যাতে করে এসএসএইচএসডিগুলোতে র্যাপিড টেস্ট কিটের মাধ্যমে এবং আরটিপিসিআর দিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে করা যায় সেটা আমরা ব্যবস্থা করছি।
আমাদের জেলায় পরিকাঠামো কতটা?
পরিকাঠামো এই মুহূর্তে ভাবছি না, আমাদের মোটামুটি তো পরিকাঠামো আগের বারের কোভিডের সময় আমরা এই জেলাতে অনেকগুলোই পরিকাঠামো রেডি করেছিলাম, সেগুলো সবই রেডি আছে। যেমন ডেবরাতে আছে, শালবনীতে আছে, ঘাটালে আছে, আমাদের খড়গপুরে আছে, সব জায়গাতেই আমাদের পরিকাঠামো রেডি আছে, কোনো অসুবিধে নেই। এছাড়াও মেদিনীপুর মেডিকেল কলেজের তো পুরোপুরি একটা কোভিড ওয়ার্ড ছিল সিসিইউ সহ, সেটাও রেডি আছে। আজকে এমএসবিপি প্রিন্সিপাল সব সবার সাথে আমাদের কথা হয়েছে, এই নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কিছু নেই।
বৈঠক করলেন শুনলাম একটা এটা নিয়ে।
হ্যাঁ, এটা নিয়ে জেলা শাসক এ শুধু এটা নিয়ে নয়, আরও এই যে বৃষ্টি আসছে তার সংক্রান্ত ঘাটালের কিছু প্রবলেম হতে পারে, সেগুলো আমাদের যে ডিজাস্টারের প্রিপেয়ারনেস থাকে সেসব নিয়েও মিটিং ছিল এবং যে কাজগুলো চলছে বিভিন্ন দপ্তরের পিডাব্লিউডি এবং মেডিকেল কলেজ এবং আমাদের সবাই মিলে একটা সমন্বয়ের জন্য মিটিংটা ছিল।